হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকমতো পৌঁছে গিয়েছো তো? ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে কিভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে বোধহয়, চা করছে। হ্যাঁ, এটাকে তো আগে কোনো দিন দেখিনি। কি? কার মাসি? চম্পার? সেটা আবার কে? তোমার রাঙামাসির বাড়ির মেয়েটা, তার মাসি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত, বলছি তো বেরোবো না, তবু সে এক কথা ঘ্যান ঘ্যান করছে। হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই।
দাদাবাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদাবাবু?
না না, ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কইবেন না, আমি আবার ওইটা বুঝি না।
Thank you মানে হলো ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চাটা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেয়া, এই সব তো ওই কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো দাদাবাবু? আমি তো জানি না আপনি কি চা খান, চিনি ছাড়া না চিনি দিয়া। আপনার কি সুগার আছে? তাহলে তো চিনিও বাদ।
না না, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন কাজে যাও, আমি একটু লেখার চেষ্টা করি। আমার আবার ওইটাই কাজ কি না।
হ্যাঁ জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বইসা বইসা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার দরকার নেই। ওই পায়ে ব্যথাটা আগে সাইরা যাক, তারপর লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, পায়ের সঙ্গে হাতের একটা সংযোগ আছে কি না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদাবাবু?
না না, কই নাই কিছু, বলি না তো।
কি জানি, আমার যেন মনে হলো আপনি কি বিড়বিড় কইয়া যেন কইলেন। ওইটা তো আবার খুবই চিন্তার ব্যাপার।
আবার কি চিন্তার ব্যাপার? এ তো থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another. কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাইবাবু আছিল বুঝলেন, সে তো সর্বক্ষণ নিজের মনে মনে কথা কইতেন, কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হলো জামাইবাবুর পিছনে গিয়ে খাড়াই, শুনি কি তা কয়। ওরে আমার পোড়া কপাল, কি কইলো বলেন তো?
আরে আমি কি করে জানবো, আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইবেন না দাদাবাবু, বিরক্ত হইবেন না। কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত নয় বুঝলেন। ও হ্যাঁ, যা কইছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম, আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম?
সে আবার কে?
খাইছে, আপনি পদ্মরে চিনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি কি করে জানবো? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনার একদিন চুপি চুপি আইসা দেখে গেছি।
কেন চুপি চুপি কেন?
ও মা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছেন, তুই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সেই তো সত্য কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ বাহ বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
সকলে ওই কথা কন, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন রান্না বান্না করো যাও, আমি এখন আমার কাজ করি।
রান্না বান্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাত করুম। আইসা আপনি কেমন ভাত পছন্দ করেন, গোলা গোলা না ঝুরা ঝুরা? একটা সিটি ঝুরা, দুইটা সিটি গোলা। চিন্তা করণের কোনো দরকার নাই।
কিন্তু চিন্তা তো দেবার করতেই হচ্ছে। তোমাকে একটা কথা বলি শোনো।
একটা কেন, আপনি 10টা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে মাথার যন্ত্রণা হয়, আর শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো বড় চিন্তার কথা, কথা কইলে মাথার যন্ত্রণা হয়, আবার শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? তাহলে তো মাথার ডাক্তার দেখাতে হয়, টিভিতে তো ডাক্তার বাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নাই।
অত জলদি জলদি উত্তর দিলে তো চলবে না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? মানে কার হজম?
আপনারে হজম আবার কার? আমার তো এইসবের কোনো বালাই নাই। খাবার পর বড় করে একখানা আপনার হয় ঢেক?
সে আবার কি?
আরে ঢেক ঢেক হয়।
সে আবার কি? সেটা আবার কি?
আরে বাবা, অত জোর দিয়া কথা কন কেন? আমি তো জিগাই আপনার কি খাবার পর ঢেক ওঠে, মানে ঢেকুর হয়?
তাহলে সেটাই তো বলতে পারতে, না জানি না ঢেকুর হয় কি না বলতে পারো না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই খারাপ। ঢেক ওঠে কিনা তাই মনে করতে পারছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
একটা লাল কাপড় পরা দাড়ি গোফলা সাধু তো সেই কথাই কয়, দেখছেন কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তক্ষুনি মাটিতে মাথাটা ঠেকাইয়া পা দুখানা উপরে উঠাইয়া দেন। এক নাক দিয়া নিঃশ্বাস নেয় আর এক নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভিতে তো কত মানুষ তার সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখাইবেন, সব যন্ত্রণা সাইরা যাইবা। দাদা বাবু, আমি কি আপনারে দেখাইমু? পা দুখানা কি কইরা উপরে উঠাই দেখবেন?
না। না, একদম না, কিছু দেখাবার দরকার নেই। এখন তুমি যাও তো, যাও বলছি, শিগগিরই যাও।
তো তুবার যাও যাও করতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না। আর আপনি যাও বললেই তো হইবে না। বৌদিদি আমারে কইয়া গেছেন আপনার যত্ন করতে, কইছে পদ্ম দাদাবাবুরে এক্কেবারে চাইবে না, সব সময় হাতে হাত ধইরা থাকবে, বাথরুমে যাবার সময়তে অবশ্যই হাত ধইরা থাকবে।
খবরদার, খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। তুমি কে হে? আমার গার্জেন এসেছো, হাত ধরে বাথরুম? আমায় বাথরুম নিয়ে যাবে? বাথরুমের সর্বনাশের আর বাকি রইল কি?
খাইছে, এনার তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদাবাবু, ও দাদাবাবু, আপনারে কি একটু চিনির জল দিমু? লেবু দিয়া দিমু? আমার মনে হয় পেটের জন্যই আপনার শরীরটা এরকম খারাপ করেছে। আসলে আমাগো শরীরে সব অংশের সঙ্গে সব অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আর একটাও খারাপ হইয়া যায়। ওই লাল কাপড় পরা সাধুটা তো তাই কয়। খাইবেন দাদাবাবু চিনির জল?
ওহ, এ তো আমায় পাগল করেই ছাড়বে। কার খপ্পরে ফেলে গেল আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না। ফুলপিসির নাচ জামাইকে আজই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না। এদিকে এই জ্ঞানদানন্দিনী তো আমার দফা রফা করেই ছাড়বে। কখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি?
দাদাবাবু, ও দাদাবাবু, বাথরুম যাইবেন?
আবার কি হলো? এই কেন হঠাৎ বাথরুম যাবো কেন আমি?
কেন যাইবেন সেটা তো আপনিই জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনিই বুঝবেন। আমি শুধু হাতটা ধইরা থাকবো।
Shut up, shut up, অনেক হয়েছে, আমি আর পারছি না। তুমি এবার যাও তো, দেখো দেখো চম্পাবতী, কি যেন নাম বললে?
চম্পাবতী আবার কে? খাইছে রে, এ তো দেখছি কিছুই মনে করতে পারতেছে না। ও দাদা বাবু, আমি চম্পাবতী নয়, পদ্মাবতী, চম্পার মাসি।
তাই এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি করে? জয়দেব তো আছিল আমাদের গ্রামে।
এ তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। কি গেরো রে বাবা!
ও মা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সকলে ওকে দেবদাস বলেই ডাকতো। ওর ডাক নাম তো দেবু। ছোট থেকেই আমার বন্ধু ছিল, আর বড় হইয়া আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও, সেই জন্যই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাক নামই তো পার্বতী। দেবুতা আমাকে পার্বতী বলেই ডাকতো, শিশুকাল থেইকা বন্ধু ছিল তো।
বাহ বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে। তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে।
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা একটা গার্লফ্রেন্ড।
আপনি কি কইলেন?
না না, আমি কিছু বলিনি। ভিতরে যাও তো, আমি একটু বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নেবেন কেন? আপনি তো পরিশ্রমের কিছু করলেনই না, তাহলে বিশ্রাম নেবেন কেন?
আহ, আমার ইচ্ছা আমি রেস্ট নেব, যা ইচ্ছা করবার করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না। একটা কথা ছাই বুঝি না। এই আমার পা ঠিক আছে, তুমি যাও, তোমাকে আমার দরকার লাগবে না।
হইব হইব, দরকার হইব।
এই একদম মুখে মুখে কথা বলবে না। এই যাও তুমি, তোমাকে আমার দরকার লাগবে না।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত যত্ন করে বলে গেছেন আপনার খেয়াল রাখতে, উনি কয় চইলা যাও। আপনি রাখছেন নাকি আমাকে? হ্যাঁ?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। এই শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি কি হইয়া গেলে কি? হ্যাঁ, আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার যদি মাথা গরম হইয়া যায় তাহলে আপনার বাসনের কোনো উপায় নেই। হুম।
তার মানে?
মানে কিছুই নয়, আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই। একজনদের বাড়িতে তো টিভি ভাঙিয়া দিয়েছিলাম। ওই জন্য তো আমারে কেউ কাজে রাখে না।
কি সর্বনাশ!
বলা তো যায় না কখন মাথাটা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাখবেন না, রাখবেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিছু কইবে না, তাই আমি আইছি।
এ কি কেলেঙ্কারি, কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখছেন সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে নয়।
ওহো বাবা!
ভয়ের কিছু নেই দাদাবাবু, শুধু ওই জোরে জোরে কথা কইবেন না দাদাবাবু, ওইটাতে না আমার মাথাটা গরম হইয়া যায়, আর তাতেই আমার পাগলামি।
এরই মধ্যে আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন। নতুন লোক বইলা ছাইরা দিছি, অন্যরে ছাড়ি নাই। দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন চড় মারছিলাম যে দুখানা দাঁতই পইড়া গেছিল।
হে ভগবান!
অত করুণ সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই। আমি কইতেছি আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। চলেন, অনেক বেলা হইল, চলেন, স্নান করণের টাইম হয়েছে, চলেন। দাদা বাবু, কি হইল? কথা কইতেছেন না কেন? ঘুমাইলেন নাকি? না, এ তো দেখছি ঘুমিয়েই পড়েছে। তাহলে একটু ঘুমাক, পরে বাথরুমে লইয়া যাইব। আমি বরং একটুখানি পায়ে হাত বইলা দিই।
এই না না, আমি বাথরুমে যাইব।
ও মা, এ তো ঘুম ভাইয়া গেছে গো। কি লক্ষ্মী ছেলে, কি লক্ষ্মী। ধরেন ধরেন, হাত ধরেন, চলেন স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান, বাথরুমে যান, ঠিক আছে? না না, দরজা বন্ধ কইবেন না, আমি বাইরে বইসা আছি। আপনি স্নান করেন আর আমি চোখ বন্ধ কইরা আছি।
না।
কি না?
হে ভগবান, হে কি সর্বনাশ করলে আমার! ফুল পিসির নাত জামাই, তুই আর আসবার সময় পেলি না? ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে আছে, আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হবে, আর সহ্য হচ্ছে না।
কি হলো, স্নান করেন? জলের আওয়াজ পাই না কেন দাদাবাবু?
হ্যাঁ?
এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে। এবার স্নান করেন। আমি কি একটু গান গাবো, শুনবেন?
না।
গামু? কি কইলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
গামু, আচ্ছা। আমি জোরে জোরে গাইতেছি, আপনি শোনেন শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। দাদা বাবু, ভয় করবেন না, আমি বইসা আছি, স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। নমস্কার।
নমস্কার।